আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এখন বাংলাদেশের সবচেয়ে বড় মিঠা পানির জলাভূমি রাতারগুলে এবং পৃথিবীর অন্যতম জলাভূমি রাতারগুলে। তো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে কম খরচে এই রাতারগুল আসবেন, তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড।
রাতারগুল বাংলাদেশের সবচেয়ে বড় মিঠা পানির জলাবন হিসেবে ভ্রমণ পিপাসু মানুষদের কাছে পরিচিত। প্রতিটি বর্ষাকালে রাতারগুল ভ্রমণ যেন ভ্রমণ পিপাসু মানুষদের ভ্রমণের তালিকায় শীর্ষে। নৌকায় করে গহীন জলাবনে ঘুরে বেড়ানো কিংবা হাতের মুঠোয় করে প্রকৃতিকে অনুভব করা ভ্রমণ পিপাসু মানুষদের আকর্ষণ। তবে এই রাতারগুলে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এক ভিন্ন রকম অভিজ্ঞতা। বর্ষার শেষে কিংবা শরতের শুরুতে রাতারগুল ভ্রমণ কেমন হতে পারে, তার সাথে কেমন অভিজ্ঞতা ছিল বর্ষার শেষ সময়ে আমার রাতারগুল ভ্রমণ, আজকের ভিডিওতে তাই দেখানোর চেষ্টা করব। তাছাড়া বর্ষাকালে কিভাবে সবচেয়ে কম খরচে রাতারগুল ভ্রমণ করে যাবেন তার সকল আদ্যপান্ত থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা গত পর্বে দেখেছেন যে আমরা হচ্ছে ভোলাগঞ্জটা কভার করেছি। তো ভোলাগঞ্জ থেকে কিন্তু আপনারা রাতারগুলের সিএনজি গুলা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে রাতারগুলের সিএনজি গুলোতে আপনারা জনপ্রতি 150 টাকা করে আপনারা রাতারগুল যেতে পারবেন। তো আমি যেহেতু একা আসছি, তো এই জন্য আমি হচ্ছে এই সিএনজিটা রিজার্ভ নিয়ে নিলাম আর কি। আমি ড্রাইভারকে বললাম যে 500 টাকা দিব, তো 500 টাকার বিনিময়ে আমাকে রাতারগুল নিয়ে যাচ্ছে।
এবারের রাতারগুলের যাত্রাটা শুরু হয় Sylhet এর জনপ্রিয় জায়গা ভোলাগঞ্জ সাদা পাথর থেকে। ভোলাগঞ্জ সাদা পাথর থেকে রাতারগুলের দূরত্ব প্রায় 36 কিলোমিটার। লোকাল সিএনজিতে ভোলাগঞ্জ থেকে রাতারগুলের ভাড়া জনপ্রতি 150 টাকা। তাছাড়া যারা Sylhet থেকে আসবেন তারা আম্বরখানা থেকে সরাসরি রাতারগুলের সিএনজি পেয়ে যাবেন। জেনে রাখা ভালো, Sylhet শহর থেকে রাতারগুলের দূরত্ব মাত্র 22 কিলোমিটার। সোজা সামনের দিকের রাস্তাটা মূলত Sylhet শহরে যাওয়ার, আর তার ঠিক বাম পাশের রাস্তাটা ধরেই যেতে হয় রাতারগুল সোয়াম্প ফরেস্ট। রাতারগুল যাওয়ার এই রাস্তাটা কিন্তু কোনো হাইওয়ে রুট না, এটা মূলত একটা আঞ্চলিক সড়ক। আর এই রাস্তার চারপাশের দৃশ্য দেখলে আপনি বুঝতে পারবেন না যে এটা Sylhet. সবুজ মাঠ, ধান ক্ষেত আর এর মাঝখান দিয়ে এই রাস্তাটা আপনাকে গ্রামীণ পরিবেশের একটা অনুভূতি দেবে। ভোলাগঞ্জ থেকে ঘণ্টাখানেকের মধ্যে আমরা চলে এসেছি রাতারগুলের নৌকাঘাটে। আর এই নৌকাঘাট থেকে নৌকা নিয়ে কিন্তু রাতারগুলের ভিতরে প্রবেশ করতে হয়।
রাতারগুলে হচ্ছে মেইনলি তিনটা ঘাট আছে। তো আমি যেই ঘাটে আসছি এটা হচ্ছে চৌমুহনী ঘাট। তো আমার যে বাকি যে পাঁচজন ছিল, যাদের সাথে আমি ভোলাগঞ্জ আমরা একসাথে ঘুরলাম, তো তারা হচ্ছে আসছে। তা আমার সাথে হচ্ছে রাতারগুলের একজন নৌকার মাঝি আছেন। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ বিলাল আহমেদ।
হ্যাঁ, আপনার নাম্বারটা, ফোন নাম্বারটা বলেন।
01790316735। চৌমুহনী ঘাট আমাদের এই যে মধ্যে আছেন।
চৌমুহনী ঘাট। তো যারা হচ্ছে চৌমুহনী ঘাটে আসবেন তারা হচ্ছে এই বিল্লাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
রাতারগুলের এই নৌকাগুলোর ভাড়া ৮০০ টাকা, আর সর্বোচ্চ এই নৌকাগুলোতে উঠতে পারবে ৫ জন। আমরা যেহেতু ৬ জন ছিলাম, তাই একজনের ভাড়া আমাদের ওই ৮০০ টাকায় অ্যাড করতে হয়।
তো এটা হচ্ছে আমাদের নৌকা, আমরা হচ্ছে ৬ জন। তো এই নৌকাগুলোতে হচ্ছে ৫ জন করে লোক নেই তারা, কিন্তু আমরা হচ্ছে একজন বেশি, এই জন্য হচ্ছে এক্সট্রা টাকা দিতে হয়েছে। ওনারা হচ্ছেন আমার নতুন টিমমেট। সো এবার হচ্ছে আমরা রাতারগুল জলবনের ভিতরে প্রবেশ করব।
তো শুরু হয়ে গেল আমাদের রাতারগুল সোয়াম্প ফরেস্টের বোট জার্নি। তো আপনারা আমাদের এই বোট জার্নিটা এনজয় করুন। রাতারগুল Sylhet এর গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠাপানির জলাবন। পৃথিবীতে ২২টি মিঠাপানির জলাবনের মধ্যে রাতারগুল অন্যতম। প্রায় ৩৩২৫ একর আয়তনের এই জলাবনে দেখা মেলে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। বছরের ৪ থেকে ৭ মাস এই জলাবন থাকে পানির নিচে, আর বাকি সময় পানির উচ্চতা থাকে প্রায় ১০ ফুট। নৌকার মাধ্যমে ঘুরে দেখা যায় এই জলাবনের লুকায়িত সব সৌন্দর্য। কাটানো যায় প্রকৃতির সাথে অনেকটা সময়।
তো এই যে এটা হচ্ছে আমাদের নৌকা, আর এখন যেহেতু পানি কম এই জন্য হচ্ছে আমরা এখানে নামলাম। তো এটা হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট। তো আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভিতরে আমরা হাঁটছি, কারণ হচ্ছে এখন পানি কম, এখন মেইনলি বর্ষাকাল না, বর্ষাকাল সিজন শেষ, শীত আসতেছে। তো মামার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কাসিম আলী।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কেউ আসে আমার ভিডিও দেখে তাহলে আমি বলবো আপনার সাথে যোগাযোগ করবে।
আমার নাম্বার হচ্ছে 0174555।
1430।
আচ্ছা, আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। এই মামা কিন্তু অনেক মজার একটা মামা।
তখন পানি থাকে একদম উইদাউট খোলামেলা, তখন গাছের ফাঁকে ফাঁকে নৌকা নিয়ে ঘুরতে হয়। আর যখন শীতের সময় হয় তখন এই স্পট শুকাইয়া যায়, তখন এই গাছের এটা হচ্ছে কি, এটা হচ্ছে শ্বাসমূল। অনেকে বলবে শিকড়, অনেক লেখাপড়া শিখে বলবে এটা ভাই শিকড়, এটা শিকড় না শ্বাসমূল। আর নিচের যে অংশটা এটা হচ্ছে শিকড়। বর্ষাকালে এই সমস্ত জিনিস দেখা যায় নাই, শীতে আসলে এই সমস্ত ক্লিয়ার দেখা যায়। তাতে দুই সময় দুইটা মজা।
আমরা কিন্তু অনেকক্ষণ ধরে এই রাতারগুলে ঘুরছি। এই যে আমাদের যে মাঝি মামা আছে, এই মামার সাথে আমরা কিন্তু এখন পানির মধ্যে হাঁটছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রাতারগুলে নেমে পড়েছি। এখন যেহেতু শীতকাল চলে আসতেছে এজন্য হচ্ছে এখানে পানি কম। এখন আমরা এখানে নিচে নেমে আমরা হচ্ছে রাতারগুলটা উপভোগ করছি। তো আপনারা যারা এরকম সময়টাতে আসবেন তারা কিন্তু বর্ষাকালেরও একটা ফিল নিতে পারবেন, এমনকি হচ্ছে এখানে নেমেও আপনারা ফিল নিতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা এই সময় আসলে ভালো একটা রাতারগুল উপভোগ করতে পারবেন।
আর রাতারগুলে কিন্তু একটা ওয়াচ টাওয়ার আছে, বাট ওয়াচ টাওয়ারটা অনেক আগে নির্মিত এবং ঝুঁকিপূর্ণ, তাই কোনো পর্যটক এই ওয়াচ টাওয়ারে উঠে না। তো সন্ধ্যা আস্তে আস্তে ঘনিয়ে আসছে আর আমরাও চলে এসেছি আমাদের রাতারগুল ভ্রমণের শেষের দিকে। নতুন ট্যুরমেটদের সাথে এই রাতারগুল ভ্রমণের অভিজ্ঞতা ছিল খুবই ভালো, তার সাথে তাদের আন্তরিকতা ও আচরণ ছিল খুবই ভালো। আমি মনে করি ভ্রমণ মানেই নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা, নতুন নতুন অভিজ্ঞতা এবং নতুন নতুন মানুষদের সাথে পরিচিত হওয়া।
আমাদের বোট জার্নি শেষ হয়ে গেল। একটা অ্যাডভেঞ্চারাল বোট জার্নি ছিল আমাদের, তার সাথে সন্ধ্যা হয়ে গেল। সো আজকে ব্লগটি আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আজকের আমার এই ভিডিওটি ঠিক এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়েট ওয়েট, চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তো?